ভোমরে ভোমরে পুরো ফুলের গাছগুলো একদম ছেয়ে গেছে। নমস্কার বন্ধুরা, sangitar sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এই দুপুর হয়ে গেছে এখন, আর চান করব একটু পরে। তো তার আগে যাব মাঠে আটল দিতে। তো আগেই তো দেখিয়েছি আটল পাতা, তবু আবারও যাচ্ছি মাঠে আটল পাততে, কারণ শীত তো ভালোই পড়ে গেছে, তো খুব কম নেই শীত, একটু বেশি বেশি পড়ছে। তো শীত পড়লেই একটু কুয়াশা পড়ছে বেশি, আর কুয়াশা পড়া মানেই মাঠে মাছ পড়বে ভালো। মাঠে অনেকটা জলও কমে গেছে, তার জন্য যাব মাঠে আটল পাততে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, কিভাবে আটল পাচ্ছি আর কিভাবে তুলবো বা কতটা মাছ পাচ্ছি আজকে আবারও। আগের দিন তো দেখিয়েছি একটা পড়েছিল শোল মাছ, তার সঙ্গে কই মাছ, আর আজকের কি পাবো সেটাও দেখাবো। নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এখন মাঠের দিকে যাব। তো এই যে আটলের কাছে চলে এসেছি, আর এই আটল এখানেই এনে রাখি, আর এখানে রৌদ্র পেয়ে ভালোই শুকিয়ে আছে। আজকে পাততে যাব, শুধু আজকে তো পাতি না, কিন্তু ঐশিকার বাবা প্রায় দিন পাতে, আজকের আমি পাততে যাচ্ছি, ওই জন্য দেখাচ্ছি। আর একটা আটল তো আমি নিয়ে নিয়েছি সঙ্গে, আর একটা আটল মাঠে ঘাসের ওপরে রাখা আছে, তো গিয়ে দেখাচ্ছি সেটা। মাঠে নামছি, মাঠের জল বর্ষার সময় সে যতটা ছিল ততটা আর নেই, অনেকটাই কমে গেছে। ওই জন্য ওপরের দিকটা যে মাছগুলো আছে সে মাছগুলো নিচে নামার জন্য ব্যস্ত হবে। এই দিকটা বেশি জল, আমি হেঁটে যাচ্ছি এখান দিয়ে। আর শাপলাগুলো দুপুরে রৌদ্রে কেমন কুকড়ে গেছে। তো আগের পর্বে যে আটল পাতা দেখিয়েছিলাম সেটা ওই দিকে পেতেছিলাম, আর এই দিকটাও পাতা হয় আর ওই দিকটাও পাতা হয়, দুই দিকে। আর একটা আটল বলছিলাম যে ঘাসের ওপর রাখা আছে ওই যে, আর এটা এইখানেই পাতবো, কারণ ওই দিকটা জল একদম কমে গেছে।
সেদিনের মতোই পড়ে যাচ্ছি স্লিপ খেয়ে। তো সেদিনের মতো এই যে দুটো মুখ যেদিকে সেদিকটা আমার দিকে রাখছে, বেশি জলের দিকে, আর এই একটা মুখ যেদিকে আছে এই মুখটা এইদিকে দেব, দিয়ে আর পাতবো। ছোট ছোট কচুরি পানা হয়েছে। এখানে সবসময় আটল পাতা হয়, তো তার জন্য ঘাট করাই আছে আমাদের। আজকে আমি পাচ্ছি। আটলের তলাটা হাত দিয়ে দেখছি যে ফাঁকা আছে কিনা, কারণ তলা তো ফাঁকা থাকলে মাছ ওই দিয়েই পালাবে। এই যে মাটি নিয়ে নিয়েছি, নিয়ে আর ওই তলায় একটু ফাঁকা আছে, তো ওখানে আঁটবো। ভালোভাবে এঁটে দিলে তাহলে মাছটা ভালোভাবে পড়বে। একটা পাতা হয়ে গেছে, আর আরেকটা ওই যে আছে ওটা ওইদিকে পাতবো। আটল পাতা তো হয়ে গেল, আর এবার বাড়ির দিকে যাব। আর সকালবেলা আসবো তুলতে। বাড়িতে চলে আসলাম, আর সকাল সকাল উঠে যেতে হবে। মাছের আশাই তো দিয়েছি, এখন মাছ পড়ে কিনা সেটাই দেখার।
দুটো ঢেঁড়স হয়েছে, অনেকগুলো ঢেঁড়স হয়েছে। ঢেঁড়সগুলো তুলে কালকে যে আটলটা পেতেছিলাম মাঠে, আটল তো পাততেই থাকি সব সময়, আর আজকে তুলতে যাচ্ছি। আর আজকে একটু বেলা করেই যাচ্ছি, কারণ ঠান্ডা পড়েছে যা, ওই জন্য একটু বেলায় যাচ্ছি। আর আজকে শুধু আটল তুলবো না, তার সঙ্গে মাঠ থেকে শাপলাও তুলবো। মাঠে প্রচুর শাপলা হয়েছে, শাপলা তুলতে হবে। এই যে জলে কাদায় নামা শুরু হয়ে গেল। শীতকালে তো জলটা মারাত্মক ঠান্ডা, মাছ খাওয়ার জন্য ঠান্ডা জলে যাওয়া আসা করতেই তো হবে। তো আগে তো দেখিয়েছি এটা কোথায় পেতেছিলাম, দেখে তুলবো। আর এই যে শাপলা হয়ে আছে, ফুলে ভ্রমর বসছে হ্যাঁ, মৌমাছিটা মধু খাচ্ছে ফুলের থেকে, আবার বেরিয়ে আসছে।
মধু খাওয়ার জন্য।
কি সুন্দর দেখাচ্ছে বলো, করছে ফুলের থেকে। এই যে আটলটা তো এখানে পেতেছিলাম, এখানেই আছে, থাকতে লাও। আর ততক্ষণে শাপলাগুলো তুলে নেব। কি সুন্দর পুরো শাপলা ফুলের বাগানে চলে এসেছি আমি। এই যে মোটা মোটা শাপলা হয়ে আছে, এগুলো তুলবো। আর জল একদম কমে গেছে মাঠে, হাঁটুর নিচে জল। আর শাপলার ডাঁটাগুলো একদম মোটা মোটা, এই যে কি মোটা মোটা ডাঁটা। সব ফুলে ভ্রমর বসে বসে মধু সংগ্রহ করছে, কারণ তবে এখন শাপলার এই যে নালগুলো, এগুলো মানে লম্বা যে অনেকটা থাকে বর্ষাকালে, সেটা আর নেই, কারণ জল বেশি নেই, তার জন্য শাপলার নালের ডাঁটাগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, এই যে এক হাত করেও নেই। তো আমি মোটা মোটা দেখে কিছুটা তুলে নেব।
ভোমরে ভোমরে পুরো ফুলের গাছগুলো একদম ছেয়ে গেছে, পদ্ম ফুল একদম, এই যে দারুণ দেখাচ্ছে কিন্তু। তো শাপলা তো কিছুটা তুলে নিলাম, আর বেশি শাপলা লাগবে না, তুলবো না। এবার আটলটা তুলে নেবো, দেখি আটলে কি মাছ পড়েছে দেখি। আর এই যে এই পথ দিয়েই মাছ নামবে, কারণ এই রাস্তা ছাড়া আর মাছ নামার কোনো রাস্তাই নেই মাছেদের জন্য। এবার আটলটা তুলে নেব, দেখি আটলে কি মাছ পড়েছে। ফুলগুলো এখানে রাখি।
হাতে করে রাখো।
না, আটল
তোলার সময় সমস্যা হবে।
তাহলে হাতেই থাকবে। আটলটা এভাবে তোলা যাবে? চেপে চেপে তো দিয়েছিলাম।
এই কানা ধরো, এই মাঝখানে।
কি যে মাছ পড়েছে।
হ্যাঁ, চলো।
কদিন ধরে তো মাছই পড়ছে না, আজকের কি মাছ পড়েছে জানি না। কি বাবা ছটফট করছে তো, প্রচুর মাছ আছে। একটা কুচে মাছ পড়েছে একটা।
চলো, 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 চলো। আচ্ছা, চলো, চলো, চলো।
কই মাছ? অনেক মাছ পড়েছে।
চলো, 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 আর জলে ডুবো হবে না, বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, একটা বড় কুচে মাছ আছে, লাঠা মাছ, শোল মাছ সবই আছে আজকে। আজকে শাপলার ফুল তোলা আর তার সঙ্গে আটল তোলা পুরো পরিপূর্ণ হয়ে গেছে। ফুলগুলো যেমন সুন্দর লাগছে, তার সঙ্গে আটলে মাছও দিয়েছে প্রচুর আজকে। ঠাকুর আজকে দয়া করেছে। বাড়ি গিয়ে
মা এসে গেছে পাত্র নিয়ে।
হ্যাঁ, এবার আটল ঝাড়া হবে। শাপলার ফুলগুলো আগে রেখে নি। আজকে কত মাছ পড়েছে দেখো মা। আরো আছে ওই যে শোল মাছ, কত মাছ পড়েছে দেখো মা। না, একটা লাটা মাছ, এটা লাটা মাছ, এটা ল্যাটা মাছ, আর এটা শোল মাছ, আর এই যে আরেকজন আছে কুচে মাছ, আর দুটো কই মাছ আছে। এই কই মাছটা কি বড় দেখো। কুচে মাছ তো গামলিতে থাকছে না, উঠে আসছে। হ্যাঁ দেবো,
খাওয়ার উঠে যাচ্ছে।
ও হাঁড়িতে না যাওয়ানো পর্যন্ত এরকমই হবে।
শাপলাগুলো তুলে নিচ্ছি, আর তার সঙ্গে মাছ। আজকে পুরো পরিপূর্ণ করে দিয়েছে। মাছগুলো দেখে খুব আনন্দ হচ্ছে। মা তো হাঁড়ি বার করতে গেছে যাওয়াবে বলে, সবই জ্যান্ত, একটাও মরা নেই। এই যে মাছগুলো কিরকম করছে দেখো, সবাই জ্যান্ত। আটলে মাছ পড়লে এটাই সুবিধে যে সব মাছ জ্যান্ত থাকে, কেউ মরে যায় না। এটাই ভালো, রেখে খাওয়া যায় দুদিন।
হাঁড়িটা ধুয়ে নাও।
এবার হাঁড়িতে যাবিয়ে দেবো।
হাঁড়িটা একটু ধুয়ে নাও।
হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, আর এবার জ্যান্ত মাছগুলো সব যাবি দেবো। তা কই মাছটা হাতের তালুতে তুলেছি, পুরো এক তালু হয়েছে। এই মাথা মাথা এই যে এক তালু মাছ। কই মাছটা আগে জলে দিয়ে দিচ্ছি, তারপরে দেবো এই যে শোল। সেদিন পাকা শোল পেয়েছিলাম আটল পেতে, আর আজকে ছোট। আর এটা লেটা মাছ, এটা আর একটা কই মাছ। আর এই যে সেটা কি দেখো, সাপের মতো দেখতে, কিন্তু সাপ তো না, এটা কুচে মাছ। তো এটা দিয়ে দেবো এবার। এর লেজে প্রচন্ড শক্তি, এর লেজটা যদি কোথাও বাঁধাতে পারে তো জানতে হবে যে মাছ আর পাওয়া যাবে না, সেখানেই চলে যাবে। মাঠে যদি ঘাস থাকে, সেই ঘাসে বাঁধালে তো আর কোনো কথাই নেই, সেখানেই চলে যাবে মাছটা।
কেন?
এই যে জলে কি সুন্দর দেখাচ্ছে মাছগুলো, কিলবিল কিলবিল করছে মাছগুলো। মাঠে তো আটল পাতলাম, শাপলা তুললাম সঙ্গে, আর কত মাছ পেয়েছি সেটাও দেখালাম। তো আজকের পর্বটাই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।